আদর দাও একটা বাবাকে। অর্জুন মামা কোথায় যাবে আজকে?
এখন যাব।
কোথায়?
ট্রেনে মেট্রো ট্রেন আছে না, ওখানে যাব।
মেট্রো ট্রেন। ও, কাকে কাকে নিবা? বনুকে?
তোমাকে, বুবুকে,
বনুকে নিবা?
দাদাকে, মাকে।
হ্যাঁ। কে কিনে দিছে শ্রীনিকা? মা। মা।
আচ্ছা, এই যে তোমার এটা কে কিনে দিছে বাবা?
কে কিনে দিছে?
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন, এই যে
কি সাজছ তুমি? সুন্দর করে সাজছ। এই খোলো কেন? তুমি রেডি? পিছনে লেংটে। এই যে ধরো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকদিন পর একটা ব্লগ করতেছি। হঠাৎ করে ইচ্ছা হইলো, মনে হইলো যে একটা ব্লগ করি। অনেকে আপনারা জিজ্ঞেস করেন, দাদারা দিদিরা, যে মামুনিকে দেখেন না, মামুনি কেমন আছে? মামুনি অনেক নমস্কার দিছ, দাও দাও আরেকবার নমস্কার দাও।
মামুনি নমস্কার দিতেছে। আবার নমস্কার দাও সবাইকে। ওই যে ওখানে বাবা, ওইদিকে ফোনের দিকে তাকাও,
ওই যে
দাঁড়াও দাঁড়াও মামা, তুমি তুমি এই পরে।
নমস্কার দাও।
মামুনি এখন নমস্কার দিতে পারে। তো মামুনিরা রেডি হয়েছে, ওরা ঘুরতে যাবে এখন।
এনে আরে ওইয়া।
বেশি দিও না, বেশি দিও না। এটা কেমন, স্ট্রবেরি নাকি?
স্ট্রবেরির মতো।
না না, চার দেওয়া লাগবো, খেয়া লাগবো।
মামুনি শুধু সারাদিন হাঁটে, এই রুম থেকে সেই রুম, সেই রুম থেকে আরেক রুম। মামুনি কি করো?
এবার যদি বা খুলে ফেলো আর দিব না, শেষ।
মামি আমার পিঙ্ক কালারের জুতা আছে, মামি আমার পিঙ্ক কালারের আছে, দেখো আজকে আমি পরবো।
বাবাকে রেখে ঘুরতে যাবা? শ্রেণিকা, এই শ্রেণিকা,
আচ্ছা দাও, তোমার বাবাকে রেখে যাবা? মা
বুনু নাচতেছে, বাইরে যাবে এখন, খুব খুশি এখন, বাইরে যাবে, ঘুরবে, এই কারণে খুব খুশি, নাচতেছিল।
মামাকে নেবে না,
এই যে অর্জুন মোবাইল দেখতেছে বসে, অর্জুন মোবাইল দেখতেছে বসে বসে।
মামাকে রেখে দিলে তোমরা ঘুরতে।
তোমার পাটা ভালো হইলেই তো তখন নিয়ে যাইতাম রে, পাটার জন্যই তো মেট্রো রেলে আর যাই না। মনো কি ঘুরতে যাবে তুমি? কত খুশি, আয়না ধরে দেখতেছে, কত খুশি নিজে।
ওইদিকে সবাই রেডি হইতেছে।
আর আমার কাজ শুধু শুয়ে থাকা।
আরে এই যে এখন তোমরা দুইজনই মোবাইল দেখতেছ, হাসি দাও। আচ্ছা দেখো, বাইরে যাবা না কিন্তু, হ্যাঁ বাইরে যাবা না, তোমাকে নিয়ে যাওয়া হবে না। তুমি মোবাইল দেখছো যে।
আবার আসো মনে হয়।
<laughs> যাও যাও যাও।
এই যে বাবার সাথে একটা ছবি তুলে আসো, বাবার সাথে। এই যে বাবার সাথে একটা গেল, বাবা উঠো।
কি?
ওই যে জুতা থেকে খুলে ফেলছে না,
বাবা
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই ক্লিপটা, ওইটা আমার আছে, কিন্তু পুরাটা না, ওই মাঝখানের গুল্লাটা আছে।
হ্যাঁ, মোবাইল করি।
তোমার বাবার মোবাইল কোথায় রাখলো অর্জুন?
ও আচ্ছা,
জলের বোতল তো আছে ওই জায়গায়।
সবাই বের হয়ে গেল, ঘুরতে যাবে মেট্রো রেল। তো আমার অবস্থা তো দেখলেনই, আমি একদম ঘরে পড়া এই অবস্থায় আছি। ভিডিও দেখে তো বুঝতেই পারছেন আমরা আছি এখন কোথায়, সৌদির বাসায় আছি। আর গত 4 তারিখ, আজকে তো 18 তারিখ, ঈদের পরের দিন, গত 4 তারিখে আসছি এখানে। 4 তারিখে প্লাস্টার করানো হয়েছে, পায়ের অবস্থা মানে পা ভেঙে গেছে। আপনারা আশীর্বাদ করেন যেন পাটা ঠিক হয়। এখন মোটামুটি একটু ব্যথা কমছে, যাই হোক। তো যার কারণে আমি এই পায়ের জন্য যাইতে পারলাম না। শ্রেণিকার মাও যাইতে চাইছিল না, বললাম যে যাও মামুনি নিয়ে একটু ঘুরে আসো, কারণ ও তো বিকেল বেলা ওর ঘোরার অভ্যাস, না ঘুরতে পারলে একটু পাগলামি করে। শ্রেণিকা ওরা আসছে কিছুদিন আগে, ওরা ছিল মামার বাড়ি, পলির আবার পরীক্ষা চলতেছে। তো কালকে রাতে হঠাৎ করে মনে হইলো একটা কমেন্ট দেখে, লিটন বসাক দাদা আপনার কমেন্ট দেখে মনে হয়েছে যে এতদিন ব্লগ দিই না, মামুনিরে আপনারা দেখতে চান। তো কালকে রাতে এইটা ভাবতে ভাবতে অনেক সময় আমার ঘুমও ধরে নাই, রাত 1টার দিকে আমার ঘুম ধরছে, মনে হয়েছিল তখনই আমি ব্লগ করি, কিন্তু অনেক রাত। তো সবকিছু তো এক সময় তো প্রতিদিনই ব্লগ করা হয়তো আপনাদের সাথে, মনে হয়তো যে আপনাদের সাথে আছি। তো সবাই হয়তো অনেকেই ভুলে গেছেন আমাদের, আবার দুই একজন দাদা দিদিরা মনে রাখছেন, তাদের কথা চিন্তা করে আজকে হঠাৎ ব্লগ করলাম, আপনাদের সাথে কথা বললাম, আর আমার এই বিষয়টাও <laughs> জানানো হইলো। তো আমার জন্য একটু আশীর্বাদ করেন যেন পাটা ভালো হয়ে যায়।